আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আজকে ঈদের দ্বিতীয় দিন। আলহামদুলিল্লাহ সবার ঈদ ভালো কাটুক আশা করি। আমাদের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমি দুপুরে খাবার খাইছি।
আমরা কালকের দিনটা বন্ধ দিছিলাম।
মুরগির গোস্ত, মাছ।
আলহামদুলিল্লাহ আমাদের এখানে যাকে আমরা ফিট অফ the machine দিয়ে কাজটা করাচ্ছি, ইনশাল্লাহ তার কাজটা মোটামুটি এখন পারফেক্ট আছে। আমাদের মেশিনে লেজার লাইট লাগানো আছে, যদি দেখেন আপনারা এখানে একটা লেজার লাইট আছে, যেটা দিয়ে আর কি মেজারমেন্ট করা হয় যে কি বরাবর উনি ফ্যাব্রিক্সটা ভাঙবে, এবং সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির একটা মেশিন। তাকে যদি আমরা কাজটা দেখাই, দেখেন সরাসরি আমরা তাকে শার্ট দিছি, সে এই শার্ট দিয়ে সরাসরি ওনার এই কাজগুলো উনি করতেছে। বন্ধুরা যাক আলহামদুলিল্লাহ আমরা একটা কাজ উনি কাজটা শেষ করে হয়তো করবে। এখানে আরেকজন মেকানিক কাজ শিখতেছে, তাকে আমরা এখন টেনশন একটু কাপড় কম কাইটো, হ্যাঁ এভাবে বেশি কাপড় কাটলে তো বেশিক্ষণ চেক করা যাবে না, আর একটু কম কম, হ্যাঁ নাইফের গোড়ায় ধরে ধরে তাকে আমরা টেনশন ঠিক করা শিখাচ্ছি, কীভাবে টেনশনটা ঠিক করবে, কোন টেনশন কীভাবে করবে, তাকে এটা প্র্যাকটিস করাচ্ছি এখানে। আর এখানে আরেকজন আছে নিরিশ দাদা। নিরিশ দাদা এই যে এখন মেশিন চালায় উনি আর কি টেনশনগুলো ঠিক করতেছে। এটা 5 থ্রেড হেভি ডিউটি, আর এটা হচ্ছে 4 থ্রেড, এটা 6 থ্রেড মেশিন, উনি এখন 4 থ্রেডের টেনশনটা ঠিক করা ভালো করে আর কি শিখতেছে। আর এখানে ফিট অফ দার কাজগুলো করবে উনি, এই যে এখন কাজগুলোকে ভাঁজ করতেছে, তারপর কাজগুলো করবে। আমাদের এখানে বন্ধুরা সব ধরনের মেশিন আছে, আমি যদি আপনাদের দেখাই, দেখেন আমাদের এখানে বাটিগেল বলেন, তারপর মিডিয়াম ফিট অফ the বলেন, তারপর আপনার টপ ফিট মেশিন বলেন, টু নিডেল ফিক্স বার বলেন, টু নিডেল অ্যাঙ্গুলার বলেন, সিঙ্গেল নিডেল চেন স্টিচ বলেন, ডাবল নিডেল চেন স্টিচ বলেন, অটো প্লেন মেশিন বলেন,
আমি
জিগজ্যাগ বলেন, কাঁচা মেশিন বলেন, বারটেক বলেন, বাটন স্টিচ বলেন।
নিজের খেয়াল রাখবো।